আচ্ছা, তো আমরা নতুন চ্যাপ্টার স্টার্ট করতেছি। ভেক্টর তো শেষ করলাম আমরা। ভেক্টর শেষ করার পর নতুন আমাদের যে চ্যাপ্টার, ওটা হলো আইডিয়াল গ্যাস বা আদর্শ গ্যাস, ঠিক আছে? যতটুকু কম্প্যাক্ট ওয়েতে চ্যাপ্টারটা আমরা তাড়াতাড়ি শেষ করতে পারি, ঠিক আছে? তো আদর্শ গ্যাস এই চ্যাপ্টারটার মধ্যে মেইনলি আমাদের কথাবার্তা হবে কি নিয়ে? গ্যাস নিয়ে, ঠিক আছে? আমরা জানি যে পদার্থের অবস্থা, ভৌত অবস্থা যদি আমরা ভাগ করি, কঠিন, তরল, বায়বীয়, প্লাজমা আছে, ঠিক আছে, বাট একদম ব্রড ওয়েতে ভাগ করলে কি আসে? কঠিন, তরল এবং কি বায়বীয়, ঠিক আছে? বায়বীয় বা গ্যাসীয়। তো আমাদের এই চ্যাপ্টারে টোটালি কথাবার্তা হবে গ্যাস নিয়ে, ঠিক আছে? টোটাল কথাবার্তা হবে হলো আমাদের গ্যাস নিয়ে। এখন প্রথমত এখানে আমরা পাঁচটা গ্যাসের মেজারেবল প্রপার্টি নিয়ে কথা বলবো, গ্যাসের পরিমাপযোগ্য রাশি, ঠিক আছে? গ্যাসের কোন কোন রাশিগুলো আমরা পরিমাপ করতে পারি বা কোনগুলো আমাদের এই চ্যাপ্টারে দরকার, ওগুলো নিয়ে আমরা ফার্স্টে কথা বলবো, ঠিক আছে? প্রথমত আমরা যদি বলি গ্যাসের চাপ, গ্যাসের চাপ বা প্রেশার, ঠিক আছে? ধরো একটা পাত্রে আমি কিছু গ্যাস রাখছি। এখন এই গ্যাসের অণুগুলা এরা তো আর স্থিরভাবে থাকে না, তাই না? এরা কন্টিনিউয়াসলি কি করতে থাকে? ছোটাছুটি করতে থাকে, একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হয় বা ধাক্কা খায়, এবং পাত্রের দেয়ালের সাথেও কি করে? ধাক্কা খায়, তাই তো? তো আমি যদি বলি যে এটা হলো আমার পাত্রের দেয়াল, মানে পাত্রের দেয়ালে কে Force দিতেছে বা কে ধাক্কা দিতেছে? আমার গ্যাসের অণুগুলা। তো গ্যাসের অণুগুলো যেই Force দিতেছে সেটাকে আমি বললাম কত? এফ। এবং এই যে দেয়াল, সেই দেয়ালের যে ক্ষেত্রফলটা সেটাকে বললাম কত? এ। তাহলে আমার গ্যাসের যে প্রেসার সেটা আসবে হলো P is equals to F by A. একক ক্ষেত্রফলে প্রযুক্ত বলকে আমরা কি বলি? চাপ বলি। একক ক্ষেত্রফলে, একক ক্ষেত্রফলে প্রযুক্ত Force বা বলকে আমরা কি বলতেছি? চাপ বলতেছি, তাই তো? একক কি আসবে? এই ক্ষেত্রে আমাদের একক বহুত ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো প্রেসারের একক আমরা এখানে কথা বলবো প্যাসকেল নিয়ে। প্যাসকেল মানে হলো newton per metre square, newton metre inverse two. Then এখানে আমরা কথা বলবো অ্যাটমসফিয়ার নিয়ে, এটিএম, ঠিক আছে? এটিএম হলো প্রেসারের আরেকটা ইউনিট। দেন এখানে বার আছে, টর আছে। তো এখানে প্রথমত আমি যদি বলি যে অ্যাটমসফিয়ার ওয়ান এটিএম এটা সমান কত? এটা সমান হলো সাতশো ষাট মিলিমিটার পারদ চাপ, ঠিক আছে? এটার ব্যাখ্যাটা হলো যে সমুদ্রের পৃষ্ঠে পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে তোমার একটা আমরা পারদের একটা টিউব যদি নেই, টিউবে যদি পারদ ফিল আপ করি, এন্ড সেটা কতটুকু পর্যন্ত ফিল আপ করবো, সাতশো ষাট মিলিমিটার পর্যন্ত, বা সেন্টিমিটার বললে ছিয়াত্তর সেন্টিমিটার, কারণ আমরা জানি যে এক সেন্টিমিটারে কত, দশ মিলিমিটার। ছিয়াত্তর সেন্টিমিটার পর্যন্ত যদি ফিল আপ করি তাহলে সেই পারদের যে পারদটা বা সেই যে তরলটা সেটা যে পরিমাণে চাপ দিবে সেটাই আমরা ধরে নিছি এক অ্যাটমসফিয়ার, ওটাকে স্ট্যান্ডার্ড ধরে নেওয়া হয়েছে, ঠিক আছে? তাহলে এক অ্যাটমসফিয়ারে সাতশো ষাট মিলিমিটার কত পারদ চাপ অথবা ছিয়াত্তর সেন্টিমিটার পারদ চাপ। দেন ওয়ান এটিএম এটা হলো one zero one three two five pascal. এক অ্যাটমসফিয়ারে হলো একশো এক তিন দুই পাঁচ প্যাসকেল অথবা one zero one point three two five kilo pascal. এই দুটো কনভার্সন মাথায় রাখলে হবে। আরো কনভার্সন আছে, বার টর অনেক কিছু আছে, বাট আপাতত আমাদের এই দুইটা মাথায় রাখলে হবে, ঠিক আছে? তাহলে প্রথম মেজারেবল প্রপার্টি কি গেল আমাদের? চাপ গেল, গ্যাসের প্রেসার বা চাপ। সেকেন্ডে চলে যাই, দুই নম্বরটা হলো ভর। ভর বলতে বুঝাইতেছি কি যে আমি একটা পাত্রের মধ্যে একটা পাত্রের মধ্যে কতটুকু গ্যাস নিছি, ঠিক আছে? কয় গ্রাম নিছি, ফোরটি গ্রাম নিতে পারি, বিশ গ্রাম নিতে পারি, ঠিক আছে, ধরো তোমার পঁয়তাল্লিশ গ্রামও নিতে পারি, যতটুকু গ্যাস নিছি ওই অ্যামাউন্টটা বুঝাইতেছে, ঠিক আছে? এবং এইখানে এটার সাথে মোলের একটা সুন্দর সম্পর্ক আছে। আমরা জানি আমরা যদি অক্সিজেন গ্যাস নেই, ঠিক আছে, অক্সিজেনের আণবিক ভর কত? বত্রিশ গ্রাম, তাই না? তো আমরা যদি বত্রিশ গ্রাম অক্সিজেন নেই সেটাকে আমরা কি বলি যে আমি এক Mole অক্সিজেন নিছি, ঠিক আছে, সেটাকে আমরা কি বলি? এক Mole অক্সিজেন নিছি। দেন আমাকে যদি বলা হয় এক গ্রামে কত, এক গ্রাম যদি নেই সেটা আসবে কত? One by thirty two mole. দেন যদি বলে যে আমি কোনো পাত্রে পঞ্চাশ গ্রাম অক্সিজেন নিছি সেটা কত আসবে? ওয়ান ইন্টু ফিফটি তার নিচে কত? Thirty two mole. তো এই ঝামেলা না করে আমার ডিরেক্ট সূত্র আছে N is equals to W by কত? এন। এন বলতে বুঝাইতেছে Mole সংখ্যা, ডাব্লিউ বলতে বুঝাইতেছে তুমি পাত্রে কতটুকু নিছো, তুমি পাত্রে কতটুকু গ্যাস নিছো, এবং সেটা অবভিয়াসলি কিসে হবে? গ্রামে হবে। এবং এম দ্বারা বুঝাইতেছে আণবিক ভর।
সেটাও বুঝাইতেছে কিভাবে, গ্রামে বুঝাইতেছে, ঠিক আছে? তো N is equals to কত? W by M, এটা আমরা একটু মাথায় রাখবো। তাহলে সেকেন্ডটা আমার কি গেল? ভর গেল। আচ্ছা, থার্ডে কি আমার? থার্ডে ধরো আমার টেম্পারেচার বা তাপমাত্রা, তাপমাত্রা বা টেম্পারেচার, এটাকে প্রকাশ করি কি দ্বারা? টি দ্বারা। আচ্ছা, আগের গুলোর প্রকাশগুলো দিয়ে দিছিলাম। আচ্ছা, প্রেসারকে প্রকাশ করি কি দ্বারা? পি দ্বারা। দেন আমার ভরকে আমি প্রকাশ করতেছি কি দ্বারা? এম দ্বারা। মেইনলি ডাব্লিউ দ্বারা প্রকাশ করতেছি, ঠিক আছে? ওয়েট ডাব্লিউ দ্বারা প্রকাশ করতেছি, এম দ্বারা আণবিক ভর বুঝাইতেছি, সরি। আর থার্ডে আমরা কি বললাম যে তাপমাত্রা বা টেম্পারেচার, এটাকে প্রকাশ করি কি দ্বারা? প্রকাশ করি আমরা টি দ্বারা। এটাকে প্রকাশ করতেছি আমরা কি দ্বারা? টি দ্বারা। এবং একক কি দেখো, Celsius, degree Celsius, degree Fahrenheit, Kelvin. তো মেইনলি আমাদের কনভার্সনটা করতে হয় সেলসিয়াস থেকে ক্যালভিনে চলে যেতে হয়, ঠিক আছে? তো আমাদের সেলসিয়াস থেকে ফারেনহাইটে যাওয়ার সূত্র আছে একটা, ওটা লিখে দিই, সি বাই ফাইভ সমান F minus thirty two by কত? নাইন। আর যদি আমার সেলসিয়াস থেকে ক্যালভিনে যেতে হয় তাহলে আমি কি করব? দুইশো তিয়াত্তর কি করব? যোগ করব। সেলসিয়াস থেকে ক্যালভিনে যেতে হলে আমার কি করতে হবে? দুইশো তিয়াত্তর কি করতে হবে? যোগ করতে হবে, ঠিক আছে? দুইশো তিয়াত্তর কি করতে হবে? যোগ করতে হবে। এন্ড এখানে একটা জিনিস মাথায় রাখবা, আমরা যদি টেম্পারেচার আমরা যদি টেম্পারেচার সেলসিয়াসে নেই সেলসিয়াসে নেই সেই টেম্পারেচারটাকে নর্মালি আমরা স্মল টি দ্বারা প্রকাশ করি নর্মালি, এবং আমরা যদি এটা ক্যালভিনে নেই তখন সেটাকে আমরা ক্যাপিটাল টি দ্বারা প্রকাশ করি, ঠিক আছে? ক্লিয়ার এ পর্যন্ত? আচ্ছা, তাহলে গ্যাসের তাপমাত্রার কথাবার্তা গেল। দেন আমরা চারে যদি কথা বলি, চার নাম্বারটা ইম্পর্টেন্ট, আয়তন বা ভলিউম। ভলিউম বা আয়তন, এই জিনিসটা বোঝা অনেক ইম্পর্টেন্ট। গ্যাসের আয়তনের কনসেপ্টটা বোঝা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে গ্যাসের আয়তন বলতে কি বোঝায়। নর্মালি অন্য যে কোনো পদার্থের ক্ষেত্রে সে যতটুকু জায়গা দখল করে সেটাকে আমরা কি বলি? তার আয়তন বলি। কোনো কঠিন পদার্থ বা তরল পদার্থ কতটুকু জায়গা দখল করে সেটাকে আমরা কি বলতেছি? তার আয়তন বলতেছি। বাট গ্যাসের ক্ষেত্রে ডিফারেন্ট, গ্যাসের ক্ষেত্রে তার আয়তন ডিফারেন্ট। গ্যাসের আয়তন বলতে কি বোঝায় এটা লিখে রাখবো সবাই সুন্দর মতো। গ্যাসের আয়তন বলতে বোঝায়, লিখি গ্যাস, গ্যাসের আয়তন ইকুয়ালস টু অণুসমূহ অণুসমূহ চলাচলের জন্য চলাচলের জন্য মুক্ত পথ। এইটা মাথায় রাখবো সবাই, এই জিনিসটা মাথায় রাখবো সবাই যে গ্যাসের গ্যাসের আয়তন বলতে কি বোঝায়? গ্যাসের আয়তন বলতে বোঝায় তার অণুসমূহ চলাচলের জন্য মুক্ত পথ। অর্থাৎ পাত্রের মধ্যে গ্যাসের অণু চলাচলের জন্য কোন জায়গা ফাঁকা আছে, ঠিক আছে, কতটুকু জায়গা ফাঁকা আছে, সেইটাকে আমরা বলি তার আয়তন। যদি আমি একটা গ্যাসের অণু হই, ঠিক আছে, এন্ড আমার চলাচলের জন্য এই পুরো রুম কি মুক্ত আছে, তাহলে গ্যাসের আয়তনটা কি হবে? এই ফুল রুমের আয়তন। এই জন্য আমরা বলি যে গ্যাসের আয়তন বলতে কি বোঝায়? পাত্রের আয়তন বোঝায়। পাত্রের আয়তন কেন বোঝায়? কারণ গ্যাসের অণুগুলো অনেক ছোট ছোট, তো আমরা তার নিজস্ব যে আয়তনটা, সে কতদূর জায়গা দখল করতেছে, ওইটাকে একদম নেগলিজেবল কনসিডার করতেছি যে ওটার মান অনেক ছোট। তো ওইটা যদি নেগলিজেবল কনসিডার করো, তাহলে পুরা পাত্রটাই কি তার চলাচলের জন্য মুক্ত আছে। তখন আমরা বলবো যে গ্যাসের চলাচলের জন্য মুক্ত কি পুরা পাত্রটাই আছে। তাহলে পুরা পাত্রের আয়তন যদি পাঁচ লিটার হয়, গ্যাসের আয়তন কি হবে? পাঁচ লিটার হবে। এবং প্রকাশ করি কি দ্বারা? আয়তনকে প্রকাশ করি হলো ভি দ্বারা, প্রকাশ করি আমরা ভি দ্বারা, ঠিক আছে, প্রকাশ করতেছি আমরা ভি দ্বারা। এবং একক কি আসবে দেখো, Litre, millilitre, metre cube, decimetre cube, centimetre cube, ঠিক আছে। কনভার্সনটা দেখে নিই। আচ্ছা, প্রথমত আমি যদি বলি এক মিটার কিউব, এক মিটার কিউব হলো এক হাজার ডেসিমিটার কিউব, এক ডেসিমিটার কিউবে এক ডেসিমিটার কিউবে হলো এক হাজার সেন্টিমিটার কিউব, ঠিক আছে, সেন্টিমিটার কিউব বা এটাকে বলা হয় সিসি, কিউবিক সেন্টিমিটার। দেন আমি যদি লিটার থেকে কনভার্সন করি, এক লিটার, এক লিটারে কত? এক হাজার মিলিলিটার। এটা এখানে একটা জিনিস মাথায় রাখা ইম্পর্টেন্ট, ওইটা হলো এক ডেসিমিটার কিউব এবং এক লিটার সমান এক সেন্টিমিটার কিউব এবং এক মিলিলিটার কিউব সমান, ঠিক আছে।
দেখো এই কনভার্সনটা মাথায় রাখবো, এক মিটার কিউবে এক হাজার ডেসিমিটার কিউব, এক ডেসিমিটার কিউবে কত এক হাজার সেন্টিমিটার কিউব, এক লিটারে এক হাজার মিলিলিটার, এক এক ডেসিমিটার কিউব, এক ডেসিমিটার কিউব সমান হলো এক লিটার, অর্থাৎ ডেসিমিটার কিউব এন্ড লিটারের অ্যামাউন্টটা সমান হয় এক সেন্টিমিটার কিউব এবং এক মিলিলিটার কিউব পরস্পর সমান, ঠিক আছে? তাহলে এটা গেল আমাদের আয়তন। লাস্ট যেটা বাকি সেটা হলো ঘনত্ব বা ডেনসিটি। ডেনসিটি প্রকাশ করি কি দ্বারা? ডেনসিটিকে প্রকাশ করা হয় ডি দ্বারা, অথবা নাইন টেনে প্রকাশ করছে কি দ্বারা? রো দ্বারা, ঠিক আছে? এই দুইটা দ্বারা আমরা কি করি প্রকাশ করতে পারি। এন্ড এটার সূত্র কি? D is equals to W by কত? ভি। রো সমান এম বাই ভি পড়ি আমরা নরমালি, আমরা রো সমান কি পড়ি? এম বাই ভি, তাই তো? এখানে ভরটাকে আমরা এম এর পরিবর্তে ডাব্লিউ দ্বারা প্রকাশ করছি, একটু আগেই দেখে আসছি, এই জন্য ডি সমান ডাব্লিউ বাই কত? ভি। অর্থাৎ একক আয়তনের, একক আয়তনের যেই ভর সেটাকে আমরা বলি কি? ঘনত্ব। বস্তুর একক আয়তনের ভরকে কি বলা হয়? ঘনত্ব। এবং এখানে একক কি আসবে? দেখো ভর, এই জন্য উপরে কত? কেজি, নিচে কত? আয়তন, আয়তনের জন্য কি মিটার কিউব, এবং সেটা উপরে গেলে কি মাইনাস থ্রি হয়ে যাবে, মিটার ইনভার্স থ্রি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই গেল আমাদের ঘনত্ব। তো এই পাঁচটা মেজারেবল প্রপার্টি পড়ার পর, এই পাঁচটা মেজারেবল প্রপার্টি পড়ার পর এর মধ্যে প্রেসার, ভলিউম এবং টেম্পারেচার, প্রেসার, ভলিউম এবং টেম্পারেচার, প্রেসার, ভলিউম এবং টেম্পারেচার, এগুলোর মধ্যে ইন্টারনাল যে সম্পর্ক, ইন্টারনাল সম্পর্ক একটা চেঞ্জ হলে আরেকটা কিভাবে চেঞ্জ হয় সেটার উপর কিছু গ্যাসের ফর্মুলা আছে। কি কি ফর্মুলা আছে? প্রথমত আমাদের বয়েলের ফর্মুলা আছে, সেকেন্ডলি আমাদের চার্লসের ফর্মুলা আছে, চার্লসের ফর্মুলা আছে, থার্ড আমাদের লুসাকের ফর্মুলা আছে, ফোর্থে আমাদের এখানে অ্যাভোগেড্রোর ফর্মুলা আছে। অ্যাভোগেড্রোর ফর্মুলা তো না, হাইপোথিসিস, প্রকল্প। দেন লাস্টে আমাদের একটা সমন্বয় সূত্র আছে। দেন ফাইনালি আমাদের আইডিয়াল গ্যাস ফর্মুলা বা আইডিয়াল গ্যাসের ইকুয়েশন আছে। এই টোটালি এই জিনিসপত্রগুলো আমাদের এখানে দেখা লাগবে, বয়েল, চার্লস, লুসাক, অ্যাভোগেড্রো, ঠিক আছে? এন্ড এখানে মাথায় রাখবা যে বয়েল, চার্লস, লুসাক এরা যে ফর্মুলা দিছে, এদের ফর্মুলায় ভর কনস্ট্যান্ট করে নিছে, এরা ভর কনস্ট্যান্ট করে নিছে, অর্থাৎ যতটুক ভর, অর্থাৎ যতটুক গ্যাস নিয়ে কাজ করছে, ধরো বিশ গ্রাম গ্যাস নিয়ে কাজ করছে, এক্সপেরিমেন্টের ফুল প্রসেসে বিশ গ্রাম নিয়ে কাজ হয়েছিল, ভর কিন্তু চেঞ্জ হয় নাই, ঠিক আছে? ভর কিন্তু চেঞ্জ হয় নাই। তো আমরা একটা একটা করে ফর্মুলা দেখবো, যতটুকু কম্প্যাক্ট হতে দেখা যায়। দেখো প্রথমত আমরা যদি বলি বয়েলের ফর্মুলা, বয়েলের ফর্মুলা, বয়েল কি করছে, টেম্পারেচার কনস্ট্যান্ট রেখে এবং অবশ্যই ভর ফিক্স, ভর ধ্রুবক, অর্থাৎ যতটুকু ভর মানে যতটুকু গ্যাস নিয়ে কাজ করছে তার ভরটা কনস্ট্যান্ট রাখছে। তো উনি কি করছে, টেম্পারেচার কনস্ট্যান্ট রেখে পি এবং ভি এর মধ্যে একটা সম্পর্ক দেওয়ার ট্রাই করছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এক্সপেরিমেন্টটা কিভাবে হয়েছে, টেম্পারেচার কনস্ট্যান্ট রেখে দেন একটা গ্যাসের কি করছে, ভলিউম চেঞ্জ করে দেখছে প্রেসারটা কিভাবে চেঞ্জ হয়। তো উনি ওনার সূত্রে বলছে, বিবৃতিটা এরকম ছিল যে স্থির তাপমাত্রায় স্থির তাপমাত্রায় কোন নির্দিষ্ট ভরের স্থির তাপমাত্রায় কোন নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন আয়তন তার চাপের কি ব্যস্তানুপাতিক, অথবা কোনো কোনো জায়গায় উল্টা লিখে, কোনো কোনো জায়গায় লিখে বলে পি সমানুপাতিক ওয়ান বাই ভি, ঠিক আছে। কোনো কোনো জায়গায় এভাবে বলে যে স্থির তাপমাত্রায় স্থির তাপমাত্রায় কোনো নির্দিষ্ট পরিমাণ গ্যাসের চাপ তার আয়তনের ব্যস্তানুপাতিক, ঠিক আছে। অর্থাৎ একটা বৃদ্ধি পাইলে আরেকটা কমতে থাকে। জিনিসটা চিন্তা করো, গ্যাসের চাপ বলতে কি বুঝাইতেছি, সে পাত্রের দেয়ালে কতটুকু Force দিতেছে, ঠিক আছে, একক ক্ষেত্রফলে কতটুকু Force দেয়। চিন্তা করো গ্যাসের আয়তনটা যদি কমায় ফেলো, গ্যাসের আয়তনটা তুমি ধরো কমাইতেছো, ব্যস্তানুপাতিক মানে কি একটা কমলে আর একটা বৃদ্ধি পাবে, তাই তো। ধরো গ্যাসের আয়তনটা তুমি কমাইতেছো, কমাই, এখন ভিতরে যে অণুগুলো আছে গ্যাসের অণুগুলো, সেগুলো তো ছোটাছুটি করতেছে। এন্ড চিন্তা করো একটা রুমে ধরো বিশ জনের রাখছো, রুমটা অনেক বড়, এন্ড রুমটারে হুট করে তুমি যদি ছোট করে ফেলো, ভিতরে বিশ জনই আছে, গাদাগাদি বেশি হবে, তাই না? ওই গাদাগাদি বেশি হওয়া মানে বুঝাইতেছি যে দেয়ালে কি, পাত্রের দেয়ালে কি Force টা বেশি অ্যাপ্লাই হইতেছে, পাত্র এখন ছোট হয়ে গেছে, তো পাত্রের দেয়ালে এখন Force বেশি হইতেছে। তো ভলিউম কমার কারণে যেহেতু Force বাড়তেছে প্রেসারও বাড়বে, ভলিউম কমার কারণে আমার প্রেসার কি হইতেছে, ইনক্রিজ করতেছে বা বাড়তেছে। এটাই বলা হয়েছে যে বয়েল বলছে হলো স্থির তাপমাত্রায় নির্দিষ্ট পরিমাণ কোন গ্যাসের চাপ তার আয়তনের ব্যস্তানুপাতিক বা আয়তন তার চাপের কি ব্যস্তানুপাতিক, ঠিক আছে, বুঝছি এটা সবাই? তাহলে ফর্মুলা আমরা কি মাথায় রাখবো, দেখি ফর্মুলা মাথায় রাখবো হলো ধরো ভি সমানুপাতিক ওয়ান বাই পি, এটা না করে ধরো একটা কাজ করি অন্যটাই করি, পি সমানুপাতিক ওয়ান বাই ভি, এটা অ্যাকুরেট হয় বেশি, ঠিক আছে, পি সমানুপাতিক ওয়ান বাই ভি। আচ্ছা এখান থেকে দেখো সূত্রটাকে কিভাবে নেওয়া হয়েছে, পি সমানুপাতিক উঠে গেলে কি আসবে? একটা ধ্রুবক আসবে, সেটাকে ধরে নিলাম K one by V. V এদিকে আর আর গুণ দিলে বলা যায় P V is equals to কত? K. P V is equals to কত? কে। এইখান থেকে আমরা বলতে পারি, ধরো গ্যাসের ভলিউম তুমি ভি ওয়ান করছো, একটা নির্দিষ্ট ভলিউম নিয়ে আসছো, তার প্রেসার হলো পি ওয়ান, বাট গুণফলটা কি থাকবে? ধ্রুবক, অর্থাৎ কনস্ট্যান্ট থাকবে। তার প্রেসার এবং ভলিউম চেঞ্জ করছো, ভলিউম করছো টু ভি টু, প্রেসার হয়ে গেছে পি টু, বাট গুণফলটা কি থাকবে? ধ্রুবক থাকবে। এইখান থেকে ফর্মুলা বলা হয়েছে পি ওয়ান ভি ওয়ান সমান কত? P two V two. এটা হলো আমার বয়েলের ফর্মুলা, যেখানে কি কনস্ট্যান্ট? টেম্পারেচার কনস্ট্যান্ট, এবং ভর তো কনস্ট্যান্ট থাকবে, এটা জানা কথা, এটা আগের কথাই, ফর্মুলা পড়ার আগে আমরা বলে নিছিলাম। তাহলে P one V one is equals to কত? পি টু ভি টু, ঠিক আছে? P one V one is equals to কত? P two V two. এখানে একটা গ্রাফ দেখবো আমরা, গ্রাফ এখানে অনেকগুলাই আছে, বাট আমাদের যতদূর লাগবে আমরা ওই কটা দেখি। দেখো, ধরো আমরা গ্রাফ আঁকতেছি কার? P versus V. P প্রথমে লিখছি, মানে পি বসবে কোন বরাবর? ওয়াই অক্ষ বরাবর। ভি নেক্সট এর বা পরে লিখছি, এই জন্য এটা বসবে এক্স অক্ষ বরাবর। এখন দেখো পি এবং ভি এর গ্রাফ চাইছে। এখন আমরা পি এবং ভি এর মধ্যে সম্পর্ক কিরকম জানি? ব্যস্তানুপাতিক সম্পর্ক না? পি সমানুপাতিক ওয়ান বাই ভি, এটাই কি আমার ব্যস্তানুপাতিক, অর্থাৎ একটা বৃদ্ধি পাইলে আরেকটা কি কমতে থাকে, অর্থাৎ ভলিউম যত বৃদ্ধি পাবে, ভলিউম এখান থেকে যত বাড়বে, প্রেশার তত আস্তে আস্তে কমবে। তো গ্রাফটা হবে এরকম, ঠিক আছে? গ্রাফটা হবে এরকম, বুঝছি? গ্রাফটা হবে এরকম। দেখো ভি যত বাড়তেছে প্রেশার তত কমতেছে। এন্ড এই গ্রাফের একটা নাম আছে, অধিবৃত্তাকার গ্রাফ বলে এটাকে, ইংলিশে বলা হয় রেক্ট্যাঙ্গুলার হাইপারবোলা। এবং এই গ্রাফের আরেকটা নাম আছে, ওটা হলো মানে এই গ্রাফের যে রেখা আর কি, এই যে রেখা বক্ররেখা, সেটারে বলা হয় আইসোথার্মাল রেখা। আইসোথার্মাল বা বাংলায় হলো সমতাপীয়, ঠিক আছে? সমতাপীয় রেখা। আইসোথার্মাল কেন বলতেছি? কারণ বয়েলের ফর্মুলাতে বা তোমার বয়েলের সূত্রে, বয়েলের এক্সপেরিমেন্টে উনি কি ফিক্স রাখছে? টেম্পারেচার ফিক্স রাখছে, এই জন্য সমতাপীয় বলতেছি, ঠিক আছে? তাহলে এই ছিল আমাদের বয়েলের ফর্মুলা। আমরা চার্লস দেখে ফেলি, ঠিক আছে? I hope বয়েলের ফর্মুলা ক্লিয়ার।
আচ্ছা, এই ভিডিওতে এতটুকুই রাখি তাহলে। তাহলে আমরা একটু রিমাইন্ড করি যে কি কি দেখলাম। প্রথমত আইডিয়াল গ্যাস শুরু হয়েছে, গ্যাসের মেজারেবল প্রপার্টি নিয়ে কথা বলছি, চাপ নিয়ে কথা বলছি, কনভার্সন দেখছি, এখান থেকে কি তাপমাত্রা নিয়ে কথা বলছি, ভর নিয়ে কথা বলছি, ভলিউম নিয়ে কথা বলছি। এই জিনিসটা ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবো সবাই যে গ্যাসের আয়তন বলতে কি বোঝায়। গ্যাসের আয়তন বলতে বোঝায় তার অণুসমূহ চলাচলের জন্য মুক্ত পথ, তার অণুসমূহ চলাচলের জন্য মুক্ত পথ, ঠিক আছে, এইটা মাথায় রাখবো সবাই। দেন কনভার্সন দেখলাম, ঘনত্ব, দেন আমরা বললাম এখানে কি কি নিয়ে কথা হবে। এর মধ্যে আমরা বয়েলের ফর্মুলা শেষ করে ফেলছি, বয়েলের ফর্মুলা শেষ করলাম, যেটার মধ্যে বলা হয়েছে P one V one is equals to কত, পি টু ভি টু, ঠিক আছে, P one V one is equals to কত, পি টু ভি টু। আচ্ছা, দেন আমরা নেক্সট ভিডিওতে তাহলে চার্জ নিয়ে কথা বলবো, ঠিক আছে, আজকে এতটুকু।